নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এই যে তোমরা দেখতে পাচ্ছ চিংড়ি রয়েছে। আজকে আমি বানাবো চিলি প্রন। চিলি প্রন বানানোর জন্য আমি চিংড়িগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একে একে করে সব জিনিস আমি এর মধ্যে দেবো, উপকরণগুলো। প্রথমেই দেবো অল্প একটু হলুদ। হলুদ গুঁড়োটা খুব সামান্যই লাগবে। আর এখানে দেবো আদা রসুনের পেস্ট হাফ চামচ মতো। এটা কিন্তু জল দিয়ে বাটা বলে মনে হচ্ছে বেশি, আমি দিলাম হাফ চামচ দিলাম। আর দেবো গোলমরিচ গুঁড়ো অল্প একটুখানি, পরিমাণ মতো লবণ। বর্ষাকাল তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, লবণটা না একটু ভেজা ভেজা হয়ে যাচ্ছে। এবার দেবো কর্নফ্লাওয়ার। এখানে আমার চামচটা খুবই ছোট, 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। একই চামচের 1 চামচ ময়দা দেবো। সামান্য একটুখানি 1 চামচ মতো সয়া সস দেবো। এই সয়া সসটার বোতলটা না ঢালতে গেলে উল্টো দিকে পড়ে, হয়েছে, পেছন দিকে পড়ে যায়, খুব মুশকিল। সব কিছু দেওয়া হয়ে গেছে। শেষমেশ আমি একটা ডিম ফাটিয়ে দেব। সব ভালো করে মেখে আমি এটাকে 10-15 মিনিটের জন্য রেখে দেবো। আমার এটা 15 মিনিট ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এগুলোকে আমি ভেজে নেব। আমি কড়াইতে না রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে এগুলো দেবো, একটা একটা করে ছেড়ে দেবো যাতে গায়ের সাথে একটার সাথে একটা না লেগে যায়। একটু ফাঁকা ফাঁকা করে ছাড়বো, ভেজে আমি তুলে নেব। একবারে হবে না, এগুলো দুবারে আমাকে ভাজতে হবে, যেহেতু অনেকগুলো। ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে করে সবগুলোকে আমি উল্টে দেবো। কাজটা একটু সাবধানেই করতে হবে। এই পাটও আমি লাল লাল করে ভেজে নেব। চিংড়িগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো প্রথমে শুকনো লঙ্কা দুটো টুকরো করে করে নিয়েছি। শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু হালকা করে ভেজে নেব।
শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে দেব, আমি এখানে রসুন আদা সব কুচিয়ে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আমি রসুন কুচি আর আদা কুচিটা আগে দেবো। আদা রসুন কুচিটাকে একটুখানি নেড়ে নেব, বেশি ভাজার দরকার নেই। এর মধ্যে এবার দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছি আর পেঁয়াজগুলো এইভাবে খুলে রেখেছি, মানে এইভাবে খোলা খোলাভাবে কেটেছি, এগুলোর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে অনেকে ক্যাপসিকামের ব্যবহার করে, আমি করিনি। ক্যাপসিকামের ব্যবহারটা করলে পরে না ক্যাপসিকামের নিজস্ব একটা গন্ধ আছে, চিংড়ির গন্ধটা আমার যেন মনে হয় চলে যায়, সেই জন্য আমি ক্যাপসিকামের মধ্যে দিই না, মানে চিলি পয়েন্টে আমি দিই না, অন্য কিছুতে দিই। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, শুকনো লঙ্কার পেস্ট। আমি এইভাবেই বেটেছি যাতে লঙ্কাটা একটুখানি বড় বড় দেখাও যায়। এটা দিয়ে আবার ভালো করে এটাকে ভাজতে থাকবো। আরও মিনিট খানেক সময় ধরে এটাকে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। চিলি পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দেবো টমেটো সস, 2 চামচ দেবো। 1 চামচ মতো ভিনেগার দেবো। আমি চামচে মাপছি না, আমি আন্দাজ মতনই দিচ্ছি। সয়া সসও দেবো 1 চামচ। এই সয়া সসের বোতলটা আবার পেছন দিকে পড়ে যাচ্ছে। সামান্য একটু লবণ দেবো, যেহেতু সসে লবণ থাকে তাই লবণটা একেবারে কম দেবো। চিনি দেবো। আমি সব রান্নাতেই চিনি ব্যবহার করি, আর এখানে এই ব্যালেন্সের জন্য আমাকে চিনি দিতেই হবে। আবার একটু ভালো করে নেড়ে নেব। 1 চামচ কর্নফ্লাওয়ারকে আমি ভালো করে গুলে নিয়েছি, আমি কিন্তু পুরোটা ব্যবহার করব না, অল্প একটু দেবো, আর দেবো না। ভালো করে নেড়ে নেব। এটা যখন ফুটতে শুরু করুক তারপর আমি চিংড়িটা দেবো। এবার আমি ভেজে রাখা চিংড়িগুলোর মধ্যে দিয়ে দেবো। এটা আমি ড্রাই করব, গ্রেভি করবো না। আমি নেড়ে চেড়ে একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নেব। বন্ধুরা, যারা ধনে পাতা ভালোবাসেন তারা এর মধ্যে একটু ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন। শীতকাল হলে তো স্প্রিং অনিয়ন কুচিয়ে ছড়িয়ে দেওয়া হয়, এখন তো আর শীত নয়।
বন্ধুরা, আমি এইভাবেই নামিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা কর্নফ্লাওয়ার দেওয়া আছে একেবারেই টেনে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।